গুঁড়া দুধ ছাড়াই এত সুন্দর বরফি। আজকের বরফি বানাবো শুধু সুজি দিয়ে, মজাদার তুলতুলে নরম বরফি, সুজির বরফি। আসসালামু আলাইকুম, Brishty Vlog and Recipe থেকে আমি বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই বরফি বানাবো সুজি দিয়ে, কোনো গুঁড়া দুধ দিব না, শুধু সুজি দিয়ে আর লিকুইড দুধ দিয়েই বরফি বানাবো। তো প্রথমে আমি প্লেটে ঘি ব্রাশ করে নিচ্ছি। প্লেটে ঘি ব্রাশ করে একপাশে রেখে দিলাম। এখন আমি কড়াইটা ভালো গরম আনিয়ে তারপর তিন টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখানে ঘিটা জমানো ছিল, তার জন্য একবারই দেওয়া হয়েছে। এখানে কিন্তু বেশ খানিক ঘি। তো তারপর এক কাপ সুজি দিয়ে দিলাম। ঘি দিয়ে সুজিটা এখন ভালো করে ভেজে নেব। চুলা রাস্তা এখন লোতে রেখেই সুজিটা ভাজতে হবে, তা না হলে কিন্তু সুজিটা তাড়াতাড়ি পুড়ে যাবে। তারপর দিয়ে দিলাম হাফ কাপ চিনি, এক কাপ সুজি হাফ কাপ চিনি, হাফ কাপের একটু বেশি। তো এই মিষ্টিটা বেশি হবে না, কমও হবে না। কেউ যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম হাফ কেজি লিকুইড দুধ। তো এই দুধটা আগে থেকে জাল করা ছিল, তো সেই দুধটাই দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিলে খেতে ভালো লাগে, কারো যদি পছন্দ না হয় না দিতে পারেন। তারপর আমি টেবিল চামচে তিন চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। এই তো খুব একটা বেশি দেওয়া হয় নাই, টেবিল চামচে তিন চামচের মতনই দেওয়া হয়েছে, যেন একটু আঠালো হয়। না দিলেও কোনো প্রবলেম নেই। সুজিটা কিন্তু বেশ ঘন হয়ে আসছে। এ পর্যায়ে শুধু নাড়তেই হবে, তা না হলে নিচটা লেগে যেতে পারে। এখন আমি আবার একটু ঘি দিয়ে দিচ্ছি, যেন কড়াইয়ের নিচ দিয়ে লেগে না যায়। এখন সবটুকু মিশিয়ে নিচ্ছি। যখন নাকি কড়াই থেকে ছেড়ে দিবে তখনই নামিয়ে নেব। হয়ে গেছে, দেখেন কড়াই থেকে কিন্তু আমার সুজিটা ছেড়ে দিচ্ছে, কড়াইতে আর লাগছে না। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি প্লেটে আগে থেকেই ঘিটা ব্রাশ করে নিয়েছিলাম, যেন এখন ব্রাশ করতে গেলে ঝামেলা হবে, তার জন্য অনেক কাজ আগে থেকে রেডি করে রাখলে পরে খুবই সহজ হয়। গরম অবস্থায় ভালো করে ছড়িয়ে দিতে হবে।
হয়ে গেছে, এখন ঠান্ডা হওয়ার অপেক্ষায়। এক ঘন্টা পরে ঠান্ডা হয়ে গেছে। আমি বাতাসে রেখে দিয়েছিলাম। এখন আমি কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতন কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। কত সুন্দর হয়েছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। রেসিপিটা খুব সহজ। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজটা যারা দেখছেন আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। সুন্দর লাগার জন্য একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন সাজিয়ে নেবেন। এখানে কাঠবাদাম কিশমিশ দিয়ে সাজাতে পারেন, ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার রেসিপিগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।